আৰু জানো তাত কনফ্লিক্ট হৈয়ে থাকে মাজতে আকৌ এবাৰ হাইলাকান্দি পুলিচৰ তৰফৰ পৰা আমাৰ উইচ ইনক্লুড এটা বেটালিয়ান টুৱেণ্টি ওৱান এ পি বি এন সেকেন্ড কমান্ডো বেটালিয়ান আমার সি আর পি এফর যান ইয়াতে আছে দুটা কোম্পানি কমান্ডো লড়খিনি আছে আর আমার গোটে হাইলাকান্দি পুলিশ প্লাস ভিডিপি নাগরিক কমিটি সক সক্রালেরপাড়া মিলাই আমি টুয়েটি ফাইভ থাউজেন্ড গছপুলি রেখে প্ল্যান লো বিশেষে হাইলাকান্দি টাউনের ভিতর আমি গছ খুব কম দেখা পো আর খুব গরম হয় গোটে টাউন এৰিয়াটো সেই কারণে আজি আমি টাউনের ভিতর এনে আমার চলি আছে প্লান্টেশন থানা আর থানা সমূহত বেটালিয়েন সমূহ আমার প্ল্যানটেশন চলি আছে আজি আমি হাইলাকান্দি থানা টাউনের ভিতর টুয়েণটি ফাইভ হান্ড্রেড গছ পুলি আমি এটা প্ল্যান আছে আজি তাকে আর আমি আরম্ভ করলো জেল রোডরপা আরম্ভ করলাম আজি এশ গছ পুলি রাওয়া হল আর আমার আছে কনমানি গ্লোবাল স্কুলের স্টুডেন্টস নাগৰিক কমিটি এইখানে গোটেখিনি অর্গানাইজ করেছে আর নগরিক কমিটি আই আই থ্যাংক দ্য নাগৰিক কমিটি এন্ড দ্য ওয়ার্ড কমিশনার্স অফ হাইলাকান্দি টাউন তেখেলে তেখেতসকলে আমাক প্ৰতিশ্ৰুতি দিছে যে তেওঁলোকে এই গছপুলিবোৰ আমি যে ৰোপণ কৰিম সেইকেইটাৰ দেখাল কৰা তাত বেৰিকেড লগোৱা আৰু যাতে সেই গছপুলিবোৰ এবাৰ ৰোৱাটোৱে আমাৰ কাম নহয় এই গছপুলিবোৰ যাতে জীয়াই থাকে সেইটোৰ কাৰণে তেওঁলোকে তেওঁলোকে সেইটো চোৱা চিতা কৰিব আৰু মিউনিচিপালিটি নাগৰিক কমিটি ৱাৰ্ড কমিশ্যনাৰ আৰু লোকেল চিটিজেনছ আৰু টাউনৰ ভিতৰৰ দোকানীসকল তেখেতসকলকো আমি তেখেতসকলৰ লগতো আমি মিটিঙত বহি তেওঁলোকক এই গোটেইখিনি কথা আলোচনা কৰিছোঁ যাতে দুই তিনি বছৰৰ পিছতে হাইলাকান্দি টাউনটো এটা গ্ৰীণ টাউন হিচাপে ওলাই পৰে আৰু সেইখিনি আমাৰ আটাইকেইজনে সকলোৰে আমাৰ প্ৰত্যেক চিটিজেনেৰে হাইলাকান্দি চিটিজেনেৰে এইটো কৰ্তব্য গছপুলি ৰুৱক আৰু আমাৰ দেশখন বচাব লাগে থেংক ইউ